আলহামদুলিল্লাহ সোল্ড। ভাই ধন্যবাদ, ধন্যবাদ এরশাদ ভাই। এদিকে আন ভাই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একবার শরীফ অ্যাগ্রোভেটের পক্ষ থেকে। এই মুহূর্তে আমাদের এখানে আমাদের মুর্রা জাতের মহিষটি, যেটি আনুমানিক 800 কেজির মতো ওয়েট, এই মহিষটি বিক্রি হয়ে গেছে আমাদের আসন্ন ঈদ উল আজহার জন্য। আমাদের সম্মানিত ক্রেতা হচ্ছে আপন ভাই এবং আমাদের এরশাদ ভাই, সুদূর পুরান ঢাকা বাংলা বাজার থেকে ওনাদের এখানে আগত। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া, কি মনে করে শরীফ অ্যাগ্রোভেট থেকে শরীফ অ্যাগ্রোভেটে আসা?
ভাই, Sharif Agro নাম আগে থেকে খুব শুনছি, আর এবার এসে দেখলাম আর খুব রিজনেবল প্রাইসে মহিষ পাওয়া যাইতেছে। তো কেউ যদি মহিষ নিতে চায় আমি বলবো যে Sharif Agro এসে ঘুরে যাক। রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর মহিষ, বড় জাতের মহিষগুলো Sharif Agro পাওয়া যাচ্ছে।
তার মানে আপনি মহিষ কিনে খুব স্যাটিসফাই।
আলহামদুলিল্লাহ।
আর আমাদের খামারের পরিবেশ বা আপনি গতকালকে আপনার ফ্যামিলি সহ নিয়ে আসছিলেন, ইভেন আজকেও আসছেন, আমাদের খামারটা ফ্যামিলিদের জন্য কতটা উপযোগী?
জি, আমি তো বলবো যে কিনতে হবে এই জন্য না, অন্তত ঘোরার জন্য দেখতে হইলেও একবার ফ্যামিলি নিয়ে ঘুরে যাক সবাই এসে। ঘোরার মতো সুন্দর একটা জায়গা, আর এসে আমি মনে করবো পছন্দ হবেই।
এখান থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আসবে এবং রিজনেবল প্রাইসে নিতেও পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই, আমরা মানে সাধারণ ক্রেতা, যারা সাধারণ ক্রেতা সাধারণ আছে, মানে সবাই আমাদের এখান থেকে গরু মহিষ কিনে মানে স্বাচ্ছন্দ্য বোধ করবে কিনা যদি একটু বলতেন।
হ্যাঁ, অবশ্যই করবে, কারণ এখানে পরিবেশটা এত বেশি সুন্দর। আমরা মানে বেসিক্যালি কি জানি যে গরু হাট বা গরু খামার মানে গন্ধ, ফ্যামিলি নিয়ে যাওয়া যায় না বা গ্যাদারিং, শুধু পুরুষ মানুষ যাবে।
গ্যাদারিং।
তবে Sharif Agro এমন একটা জায়গা যেখানে শুধু পুরুষ মানুষ না, হোল ফ্যামিলি সহ আসা যায়। পরিবেশটা এত সুন্দর, কোনো গন্ধ নাই, কিছু নাই, গ্যাদারিং নাই, খুব সুন্দরভাবে করা যায়, ঘোরা যায়, গরু দেখা যায়। আর এখানে যে স্টাফগুলো আছে তারা খুব বেশি হাম্বেল, এটা আরো বেশি ভালো লাগছে।
এরশাদ ভাইয়ের কাছে প্রশ্ন, ভাই আমরা যতটুকু জানি যে আপনার নিজেই একটা ছোটোখাটো উদ্যোক্তা এবং আপনি খুব অল্প কম বয়স থেকেই মোটামুটি খামারের দিকে মানে ঝুঁকে গেছেন, তো কি মনে করে এবার Sharif Agrovet থেকে এবার কেনা?
আর Sharif Agrovet আমার আরও আগের থেকে আসা এবং এই মহিষগুলো আমি আরও আগের থেকে দেখছি। এদের খাবারের মান যে উন্নত, এরকম কোথাও পাওয়া যাবে না, আশা করা যায় না। কারণ আমি অনেক খামারে গেছি, এরকম পরিবেশ, এত সুন্দর পরিবেশ কোথাও নেই।
ভাইয়া মানে সবাইকে আমাদের এখান থেকে মানে সাধ্য অনুযায়ী ক্রয় করতে পারবে গরু মহিষ,
হ্যাঁ ইনশাল্লাহ, এরকম যেই রিজনেবল প্রাইস আছে যেই জায়গাতে কিনা সম্ভব।
মানে সবাইকে আমন্ত্রণ জানাবে আমাদের পক্ষ থেকে Sharif Agrovet,
হ্যাঁ, Sharif Agrovet সবাই আসবেন এটাই আশা করি। আর আমিও, আমার আত্মীয় স্বজনও সবাই আসছে, অনেকেই আসতেছে, নিচ্ছে, ভবিষ্যতে আসবে ইনশাল্লাহ।
এবং ভবিষ্যতে আসবে ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ এরশাদ ভাই, দোয়া রাখবেন আমাদের জন্য।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপন ভাই।